আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন ভাই?
আমিও আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে, আলমাইটি আল্লাহ। তো
আচ্ছা, আমি জানি আপনি
সামনে এগোই দেন, চালাও না, আমরা চালাই যেতাম সেটা রোডে বিছে
বিএনপি রাজনীতির সাথে জড়িত।
হুম হান্ড্রেড পার্সেন্ট ট্রু।
দেবেন না, তাই না?
তো কয়দিন, এই কিছুদিন আগে যে একটা চেঞ্জ হলো বাংলাদেশে, একটা সার্বিকভাবে একটা চেঞ্জ হয়েছে, যেটা বলা হয়
আজান দিচ্ছে, আজান দিচ্ছে।
যেটা বলা হয় পাঁচই আগস্ট,
ছত্রিশে জুলাই।
এই অনেকে বলে ছত্রিশে জুলাই। আপনার যেহেতু আপনি বিএনপি করেন, পাঁচই আগস্টে আপনার ভূমিকা কি, কেমন ছিল একটু বলবেন?
ছত্রিশ দিনের তথাকথিত ছত্রিশ দিনের যে আন্দোলনটা হয়েছে ছাত্রদের,
হ্যাঁ,
এটা তো আসলে বাংলার জনগণের এইটি পার্সেন্ট মানুষের এটা আশা আকাঙ্ক্ষা ছিল, মানে দেশে একটা পরিবর্তন অবশ্যই আসবে। তো আমরা যারা বিএনপির আমরা কর্মী ছিলাম বা মাঠে ছিলাম, আমরা আপ্রাণ চেষ্টা করছি কিছু একটা করার জন্য, কিন্তু আমরা আসলে ওই দিক থেকে আমরা ব্যর্থ। তো সেক্ষেত্রে ছাত্ররাই সফল এবং তাদের সাথে আমরা অবশ্যই একত্রতা ছিলাম।
একা একাত্মতা ঘোষণা করেছিলেন।
এবং আমরা যারা আমাদের কর্মী বাহিনী ছিল তারা অবশ্যই এটা হ্যাঁ ওপেনলি না আসলেও ছাত্রদের সাথে অবশ্যই ছিল। তো এই পরিবর্তন অবশ্যই দরকার ছিল এবং হয়েছে।
আচ্ছা
আল্লাহ প্রদত্ত এটা একটা নিয়ামত। হাসিনা যে জুলুম অত্যাচার শুরু করেছিল বাংলার জনগণের উপর, নির্বিচারে যেভাবে গণহত্যা চালিয়েছে, অনেক লোক আহত, নিহত, অনেক বাবা মার বুক খালি হয়েছে। এটা অবশ্যই একটা সফল ছাত্রদের জন্য এবং বাংলাদেশ জনগণের জন্য, এইটি পার্সেন্ট জনগণের জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি যেহেতু বিএনপি করেন, আপনি আপনার ভূমিকা ওরকম ছিল না, কিন্তু বিএনপি ভিতরে ভিতরে তো এটা সাপোর্ট করছে, তাই না? তারা কাজ করছে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
তা আপনি ভিতরে ভিতরে তো করেন নাই, আপনার আপনার সন্তানরা কি এর সাথে জড়িত ছিল?
হ্যাঁ, আমার সন্তানরা ইভেন রাস্তায় নামছে এবং এবং পাঁচই আগস্টের পর শেখ হাসিনা যখন এটা
হুম।
পালাইছে, এরপর থেকে আমার মেয়েরা ইভেন,
পালানোর আগে আমি আমি জানতে চাচ্ছি পালানোর আগের ভূমিকাটা। পালানোর পরে তো অনেক কিছু করা ই করা সম্ভব হয়েছে, কিন্তু পালানোর আগে ভূমিকাটা আমি জানতে চাচ্ছি।
হ্যাঁ অবশ্যই ছিল আমার, এরা তো ছোটোখাটো একটা আন্দোলন, এরা স্কুল কলেজে স্কুল কলেজে এরা গেছিল ছাত্রদের সাথে অবশ্যই।
আমাদের গাড়িতে কিন্তু একজন আমাদের গাড়িতে কিন্তু একজন ইয়ের সমর্থক আছে, উনি যদি মানে
হ্যাঁ থাকুক, ওনার থেকে জিজ্ঞেস করো। এটা আমরা তো অবশ্যই এগুলো কেউ তো, আপনিও তো বিএনপি করেন, আপনি কি বলতে পারবেন যে আমি হ্যাঁ আমি রাস্তায় ছিলাম?
আচ্ছা
আমি বলতেছি হ্যাঁ ঠিক আছে আমরা সাপোর্ট করছি আমরা, হ্যাঁ
ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, এটা আমিও সাপোর্ট করি। একটা পরিবর্তন দরকার ছিল দেশে, তাই না?
অবশ্যই এটা এটা শেখ হাসিনা তো এটা
দেশে কোনো গণতন্ত্র ছিল না, দেশে কোনো নির্বাচন ছিল না, হ্যাঁ দিনের ভোট রাতে হতো। যা হোক, এটা চেঞ্জ হয়েছে। বাট আপনার কাছে আর এখন জানতে জানতে ইচ্ছে করছে যে বর্তমান যে সরকার, ডক্টর ইউনূস, আপনাদের চট্টগ্রামের সন্তান, যেভাবে দেশ পরিচালনা করছে, আপনি কি এতে খুশি?
হুম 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 অবশ্যই খুশি খুশি হবে না। উনি তো একজন, আমি বল আমি বলবো আমি পার্সোনাল ব্যক্তিগত বলবো উনি উনি একজন ইন্টারন্যাশনাল প্লেয়ার। হুম, সারা বিশ্ব ওনাকে যেভাবে সাপোর্ট দিছে, হ্যাঁ এই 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 ক্রাইসিস টাইমে, এটা অবশ্যই বাংলার প্রতিটি জনগণের জন্য একটা অ্যাচিভমেন্ট বলে আমি মনে করি। তো ইনশাল্লাহ উনি উনি আগায় যাচ্ছে, ওনার যতটুকু সম্ভব উনি বিভিন্ন বিশ্বের বিভিন্ন নেতাদের সাথে উনি সব কিছু শেয়ার করতেছে এবং আমাদের বর্তমানে সেনাবাহিনী প্রধান উনিও যেভাবে সততার সহিত হ্যাঁ ইউনূসের সাথে ছিল বা আছে, এটা আসলে এটা অবশ্যই অ্যাপ্রিসিয়েটেবল।
দেশ দেশকে?
তো আশা করছি ইউনূস সাহেব ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, আমরা জানি ওনাকে প্রায় সুদখোর বলা হতো, উনি কি আসলে সুদখোর?
না ওইটা তো ওনার ব্যক্তিগত ব্যাপার, এটা সুদখোর কি ও সুদখোর না, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, এটা তো পলিটিক্যালি এখানে আনার দরকার নেই। এটা ওনার ওনার যে অ্যাচিভমেন্ট সারা সারা ওয়ার্ল্ডের ওনার যে একটা অর্থনৈতিকভাবে যেটা গ্রামীণ ব্যাংকের যে একটা ফোকাসটা তুলে ধরছিল, এটা ওনার থেকে শিক্ষা নিয়ে সারা বিশ্ব আগে যাচ্ছে। তো এটাকে সুদখোর বা বাংলাদেশের প্রতিটি ব্যাংক ব্যাংকে আপনি টাকা রাখলেই তো এটা সুদ হয়, প্রতিটি জনগণের একটা না একটা অ্যাকাউন্ট আছে, সবাই কি সুদ করবে?
আচ্ছা, আরেকটা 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 প্রশ্ন করে শেষ করব।
এটা আমি সুদখোর বলবো? এটা শেখ হাসিনার, এটা শেখ শেখ হাসিনার কথা, এটা সুদখোর।
না, আরেকটা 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 প্রশ্ন করে শেষ করব। এখন যে সরকার যে আছে, এই সরকার কতদিন থাকা উচিত?
আমার মনে হয় এটা একটা সংস্কার করে, মোটামুটি বিশাল সংস্কার না, একটা মোটামুটি একটা ছোটখাটো সংস্কার করে নির্বাচনটি তড়িৎ গতি দিয়ে দেওয়া আমি উত্তম বলে মনে করি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
Thank you আপনাকে।